আইতাছি।
এতক্ষণ রোদের মধ্যে কোন দিয়ে ঘুরতেছস?
ওই জন্য বিন্যাস বার ফুলান হয়েছিলাম, ব্যাগ বানাইতেছি।
রান্না করানো লাগবো না, বিনা সবা খাইলে কইব। ওই লাকড়ি এনে দে, তাড়াতাড়ি রান্না করি। তারা দুটা পেঁপে এনে দে, এই গরুর মাংস দিয়ে রান্না করি আর এলো পায়েস রান্না করে দিই।
কি কি পেঁপে দে পাই সেটা আবার কেমনে?
রান্না করি খাই দেখিস নি ওটা কেমনে।
না না পেঁপে
পাকা ডান্সিস কে?
পাই গেছে পরে যে পাখিতে খেয়াল আছে তাই নিয়ে আসি।
এই পাকাটা কাইটে তুই খাগা, আর আয়াত ঘুমাইছে ওই জায়গায় বসে থাকা, আয়াত রে দেখগা, আমি রান্না হইলে ডাক দিমনি, এসে খাইসনি।
পেঁপে ঝুরি করে সিদ্ধ করে নিতেছি, হালকা সিদ্ধ। তো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে এরকম একটা চালনির মধ্যে আমি ঢেলে দিতেছি। চেপে চেপে পানিটা বের করে নিব, এই যে এইভাবে। তো আমি এখন ঘি দিয়ে বাদাম ভেজে নিব, কাজু বাদাম। তো এই যে আমার বাদাম ভাজা হয়ে গেছে, দেখুন এখন উঠিয়ে নিব। তো এই যে আমি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা কিন্তু একদম খাঁটি পিওর, কারণ এটা হচ্ছে আমার এক ছোট ভাইয়ের বাসায় বানানো ঘি। পেঁপেগুলা হচ্ছে ঝরিয়ে নিছি, পানি ঠান্ডা হয়ে গেছে, এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিব। তো এটা একটু ভাজতে হবে। এখন নামিয়ে নিব। এখন হচ্ছে চুলায় দুধ দিয়ে দিব। এখানে আমি 2 কেজি দুধ নিছি। জাল দিয়ে ঘন করে নিতে হবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, 1 চিমটি লবণ, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটু তেজপাতা। এখন এই পেঁপেগুলো দিয়ে দিব। এখন বাদাম বাটা দিয়ে দিব, এই যে আমি ব্লেন্ড করে নিছি।
পেপের পায়েসটা আসলে অনেক মজা। তো আমি জীবনে প্রথম খাইলাম, তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন। তো আমার কাছে অনেক মজা লাগতেছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। হয়েছে না? হ্যাঁ।